আজকের আধ্যাত্মিক কাহিনী, বিশ্বকর্মা ঠাকুরের বাহন হাতি কিভাবে হল? ভারতীয় পুরাণে অনেক দেবদেবী আছেন যারা বিশেষ বিশেষ কাজে শ্রেষ্ঠ, যেমন ব্রহ্মা সৃষ্টিকর্তা, বিষ্ণু পালনকর্তা, শিব সংহারকর্তা, আবার সরস্বতী বিদ্যার দেবী, লক্ষ্মী সম্পদের দেবী, দুর্গা শক্তির দেবী। ঠিক তেমনই বিশ্বকর্মা হলেন দেবতাদের মহান স্থপতি ও কারিগর। তিনি স্বর্গলোকে দেবতাদের প্রাসাদ, অস্ত্রশস্ত্র, রথ, নগর, এমনকি মহাকাব্যের বর্ণনায় উল্লেখিত সোনার লঙ্কাও নির্মাণ করেছিলেন। বাংলা তথা ভারতের নানা প্রদেশে আজও বিশ্বকর্মা পূজা বিশেষভাবে পালিত হয়। বিশেষত শিল্পক্ষেত্রে কারখানা, কারিগর, তাঁতি, লৌহশিল্পী, কাঠমিস্ত্রি, এমনকি আজকের যুগে ইঞ্জিনিয়াররা পর্যন্ত বিশ্বকর্মাকে আরাধনা করেন। কিন্তু প্রশ্ন জাগে, বিশ্বকর্মার বাহন কেন হাতি, অন্য কোনো প্রাণী নয় কেন? এই প্রশ্ন থেকেই আজকের গল্পের সূত্রপাত। এককালে দেবতা ও অসুরদের মধ্যে প্রায়ই যুদ্ধ হতো। দেবতারা অসুরদের মোকাবেলা করত নানা দেবীয় অস্ত্রে, কিন্তু সেই অস্ত্র তৈরি করতেন স্বয়ং বিশ্বকর্মা। তিনি ছিলেন এমন এক শিল্পী যিনি ধাতু, পাথর, কাঠ, সোনা, রূপা সবকিছুর মধ্যেই প্রাণ সঞ্চার করতে পারতেন। তার বানানো ইন্দ্রের বজ্র, শিবের ত্রিশূল, বিষ্ণুর চক্র সবই অপরাজেয়। এই কারণে দেবতারা তাকে দেবশিল্পী বলে ডাকতেন। পুরাণে প্রতিটি দেবদেবীর একটি বাহন রয়েছে, যা আসলে দেবতার শক্তি ও স্বভাবের প্রতীক। মা দুর্গার বাহন সিংহ শক্তি ও সাহসের প্রতীক। সরস্বতীর বাহন রাজহাঁস জ্ঞান, বিশুদ্ধতা ও বেছে নেবার ক্ষমতার প্রতীক। লক্ষ্মীর বাহন পেঁচা অলক্ষ্মী থেকে বাঁচানোর প্রতীক। শিবের বাহন নন্দী বিশ্বাস, ভক্তি ও ধৈর্যের প্রতীক। তাহলে বিশ্বকর্মার বাহন হাতিই বা হল কেন? প্রাচীন পুরাণ মতে হাতির উদ্ভব হয়েছিল সমুদ্র মন্থনের সময়। দেব অসুররা যখন অমৃত লাভের জন্য সমুদ্র মন্থন করল, তখন অনেক অদ্ভুত বস্তু বেরিয়ে আসে। তার মধ্যেই বেরিয়েছিল ঐরাবত হাতি, যাকে পরবর্তীতে দেবরাজ ইন্দ্র নিজের বাহন করে নেন। ঐরাবত থেকেই অন্যান্য হাতিদের বংশবিস্তার হয় বলে লোকবিশ্বাস। একদিন দেবতারা বৈকুণ্ঠে এক মহাসভায় মিলিত হলেন। সেখানে ব্রহ্মা, বিষ্ণু, শিব, ইন্দ্র, বরুণ, কুবের সবাই উপস্থিত। প্রশ্ন উঠল, বিশ্বকর্মার এত মহান ভূমিকা, অথচ তার বাহন নির্দিষ্ট করা হয়নি। এখনই তাকে এক মহৎ বাহন প্রদান করা হোক।
ব্রহ্মা বললেন, বাহন কেবল চলার বাহন নয়, দেবতার মহিমার প্রতীক, তাই তার উপযুক্ত বাহন বেছে নিতে হবে। ইন্দ্র সঙ্গে সঙ্গে বললেন, হাতি তো আমিই নিয়েছি, ঐরাবত আমার বাহন, বিশ্বকর্মার জন্য অন্য কিছু ভাবা যাক। এতে সভায় হালকা বিতর্ক শুরু হয়, কারণ সবাই জানত হাতি শক্তি, ধৈর্য ও স্থিরতার প্রতীক। আবার হাতির অঙ্গপ্রত্যঙ্গ বিশাল, যেন পৃথিবী বহন করতে পারে। এই গুণগুলো বিশ্বকর্মার সৃষ্টিশক্তির সঙ্গেই মিলে যায়। তখন নারদ মুনি হেসে বললেন, ইন্দ্রদেব, আপনি ঐরাবতকে নিয়েছেন, কিন্তু পৃথিবীতে অসংখ্য হাতি রয়েছে, কেন বিশ্বকর্মাকে একটি হাতি দেওয়া যাবে না? ইন্দ্র কিছুক্ষণ ভেবে চুপ করলেন। সভায় তখন বিষ্ণু বললেন, বিশ্বকর্মা দিনরাত সৃষ্টিকর্মে রত, তাকে এমন বাহন চাই যে ভার বহন করতে পারে, ক্লান্ত না হয়ে নিরন্তর পরিশ্রম করতে পারে। হাতিই সেই বাহন। শিব সম্মতি দিলেন। তিনি বললেন, যে দেবতা সৃষ্টিশিল্পের প্রতীক, তার বাহন হবে ধৈর্যশীল। সিংহ বা বাঘ হিংস্র, ঘোড়া দ্রুতগামী কিন্তু অধৈর্য, ষাঁড় ভক্ত কিন্তু সীমিত, কিন্তু হাতি সে একই সাথে শক্তিশালী, ধৈর্যশীল, কর্মঠ এবং মহিমান্বিত। বিশ্বকর্মা তখন বিনম্রভাবে বললেন, আমি তো শুধু কর্মী, শিল্পী, বাহন আমার কাছে বড় নয়, কর্মই বড়। কিন্তু দেবতারা এক বাক্যে বললেন, না, তোমার কর্মই মহৎ, তাই তোমাকে এমন বাহন চাই যে তোমার সৃষ্টিশক্তির প্রতীক হবে। তখন ব্রহ্মা যুক্তি দিলেন, সিংহ হিংস্রতা ও বন্যতার প্রতীক, যা বিশ্বকর্মা শান্ত সৃষ্টিশীলতার সঙ্গে যায় না। ঘোড়া দ্রুতগতি ও যুদ্ধের প্রতীক, কিন্তু বিশ্বকর্মা ধীর, চিন্তাশীল ও পরিমিত কর্মে বিশ্বাসী। ষাঁড় ধৈর্যের প্রতীক হলেও ইতিমধ্যেই শিবের বাহন নন্দী রয়েছে। হাতি একাধারে শক্তি, ধৈর্য, মঙ্গল ও বুদ্ধির প্রতীক। সুতরাং সর্বসম্মতিক্রমে ঠিক হল, হাতিই হবে বিশ্বকর্মার বাহন। বিশ্বকর্মা যখন প্রথম হাতির পিঠে চড়লেন, তখন দেবতারা বললেন, যেমন হাতি অতি ভার বহন করেও ধৈর্য ধরে এগিয়ে চলে, তেমনি শ্রমিকা শিল্পীরাও কঠিন পরিশ্রম করে সভ্যতা গড়ে তোলে, তাই হাতিই তোমার বাহন। বিশ্বকর্মা হাসলেন। তিনি বললেন, হাতি আমার বাহন হোক আর আমার বার্তা হোক, শ্রমই শ্রেষ্ঠ, শিল্পই ঈশ্বরীয় শক্তি। বাংলায় আজও বিশ্বকর্মা পূজার সময় মেলায়, মণ্ডপে, কারখানায় রঙিন কাগজের বা মাটির হাতি দেখা যায়, কারণ বিশ্বাস করা হয় হাতি ছাড়া বিশ্বকর্মার পূজা পূর্ণ হয় না। শিল্পী, তাঁতি, রাজমিস্ত্রি, লৌহকার, জেলে সবাই মনে করেন হাতি মঙ্গল, ধৈর্য ও সৃষ্টিশক্তির প্রতীক। আজকের যুগে কারখানা, ইঞ্জিনিয়ারিং, প্রযুক্তি, কম্পিউটার সবই আসলে বিশ্বকর্মার আধুনিক রূপ, কিন্তু তার বাহন হাতি আমাদের মনে করিয়ে দেয় শ্রমের মহিমা, ধৈর্যের শিক্ষা এবং সৃষ্টিশক্তির অপরাজেয়তা।
যেমন হাতি ধীরে ধীরে চলে, কিন্তু স্থিরভাবে এগিয়ে যায়, তেমনি মানুষ যদি ধৈর্য ধরে সৎশ্রম করে, তাহলে সফলতা নিশ্চিত। এই ছিল আজকের আধ্যাত্মিক কাহিনী। আপনাদের এই গল্পটা যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। পুরো গল্পটা শোনার জন্য ধন্যবাদ।